গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমার তরফ থেকে, আমার মেয়ের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. সকালে উঠেই দেখতেই পাচ্ছ বই পড়ানোয় ব্যস্ত রয়েছি। আর ও তো ভীষণ পরিমাণে জেদ করছিল আমার সাথে, মানে কথাই শুনছিল না, সব রকমভাবেই ও লেখাটা কীভাবে বন্ধ করা যায় সেটাই করছিল। তারপর ওকে বললাম যে এক্ষুনি দোকানে চলে যাবো, এই কর সেই কর বলে তারপর শুরু করেছি, জানো তো। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রতিদিন মানে দু টাইম করে না বসালে প্রচণ্ড অসুবিধায় পড়ে গেছি এখন ইদানিং, কারণ ও ওকে আমি মাঝে দু তিন দিন গ্যাপ দিয়েছিলাম, মানে ওকে পড়াতে বসানোই হয়নি, এ কাজ সে কাজ করতে করতে। তারপর বাবা মা বাড়ি ছিল না, অটোমেটিক টিভি দেখেছি, এইসব করে ওর আমি পুরো শেষ করে দিচ্ছিলাম পড়াশোনাটা। তারপর আবার শুরু করেছি ওকে যাই হোক করে। তো ওকে যেটা লেখাচ্ছি আমি, ও সেটাই ভুলভাল লিখে যাচ্ছিলো। কতটা পরিমাণে রাগ হয় বলো তোমরাই, যেটা লেখাতে মানে যেটা দেখিয়ে দিচ্ছি সে যদি ভুলভাল লেখে, তবু আবার ধৈর্য রেখে আবার মাঝে মাঝে পিটিয়েও দিচ্ছিলাম, প্রচণ্ড রাগ হচ্ছিলো। তো সামনেই এখন পুজো আসতে চলেছে, কিছুদিন আগেই গণেশ পুজো চলে গেল। গণেশ চতুর্থীতে অনেকের তোমাদের কারোরই বলা হয়নি, শুভেচ্ছা জানানোই হয়নি, কারণ আমি ওই দিনকার ভীষণ বিজি ছিলাম, কারণ আমাদের বাড়িতে একটা কাজ চলছিল ওই দিন। যাই হোক, আর তো তোমরা পুরো ভিডিওটা দেখছো, কিন্তু আমি আবার স্কেল দিয়ে ওকে সোজা মার্জিন টানিয়ে লেখা শুরু করে দিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে রান্না বান্না তো রয়েইছে আজকে, এখনও পর্যন্ত খাইনি, এখন সাড়ে আটটা বেজেই গেছে। ওকে খাইয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো ওকে খাইয়ে দেওয়ার পরও আমার এখনও খাওয়া হয়নি। ওকে ও খাইয়ে খেয়ে নিয়েই আর লেখা শুরু করেছে, ঠিক আছে। আর আমি এখনও খাইনি। তারপর দেখো বৌদি চলে এসেছে, একটা বৌদি আমাদের রিলেটিভ, আর ওই যে লেখার জন্য প্রস্তুত হয়ে আছে। ও ভাবছে আমি কি করব, লিখবো না লিখবো না। ওর মনে প্রচুর নানান প্রশ্ন, এটা কে হয়? আমি বললাম মামি হয়। মামিটার নাম কি? এইসব নানান প্রশ্ন। সে তোমাদের মানে যে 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 বাড়িতে থাকে সে তারাই বুঝতে পারছে, ঠিক আছে। প্রচণ্ড দুষ্টুমিও করে, আর আমি ওকে সামলে রাখতেও পারি না, ঠিক আছে। এখন দিন দিন যত বড় হচ্ছে না, ওর মনে ছোট মনে ছোট ছোট প্রশ্ন আর কি, তবে অনেক হরেক রকম প্রশ্ন যেটা বলে বাংলা কথায়। তো মা ওদিকে সব কাজ বাজ গুছিয়ে নিচ্ছে আর আমি এদিকে পড়াচ্ছি। তো সামনেই এখন দুর্গাপুজো আসছে, আর মাত্র কটা দিনের অপেক্ষা। তো জানি না এবছর সব জায়গায় পুজো হবে কি না, তারপরে একটা কারণ বলবো। তারপর দেখো এখানে আমি ডিমের অমলেট করে নিয়েছি, আর অমলেটের সাথে আলুও দিয়ে দিয়েছি। আর আলু দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি। আমার মেয়ে টুকটুক করে খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা আমি এক্ষুনি মুড়ি মাখা করে খেয়ে নেব। জাস্ট এত খিদে পেয়েছি সহ্য করতেই পারছি না। বেশ অনেকটা পরিমাণেই রয়েছে, কিন্তু আমার একার পক্ষে ঠিক আছে, কিন্তু দু তিনজন আসলে আমি হয়তো তাদের ভাগ দিতে পারবোই না, কারণ সবার দিতে গিয়ে আর আমারই হবে না।
তো এরকম ভালোভাবে মানে এরকম ভালোভাবে মুড়ি মাখা করে কে খাও হচ্ছে সেটাও জানাবে, ঠিক আছে। আর এই যে ডিমের সাথে আলু দিয়ে ভাজাটা জাস্ট দারুণ লাগে মুড়ি দিয়ে, আমি তো সেকেন্ডবার খাবো, ঠিক আছে। তোমরাও চলে এসো সকালে ব্রেকফাস্ট করার জন্য। আর কেমন লাগছে জানিও। আর এটা দেখো ঝটপট করে মুড়িটা খেয়ে নিচ্ছি, কত সুন্দর টেস্টি লাগছে তোমাদের কি বলবো। আর বেশ গরমও ছিল কিন্তু। রান্নাবান্না হয়নি আজকে, সব নিরামিষ রান্নাবান্না হবে, কচুর ফুল ঘন্ট হবে, সয়াবিনের তরকারি হবে, আর হবে উচ্ছে ভাজা। ওই জন্য আর রান্নাবান্নার দিকটা তোমাদের আর দেখালাম না, কারণ সবসময় তো রান্নাবান্না দেখাতে ভালোও লাগে না। আর রান্নাও আজকের ওই যে হচ্ছে নগদ সগদ রান্না, কি বলবো আর। তো দেখো মুড়িটা সুন্দর করে মেখে নিয়েছি, চলো খেয়ে নিই। আমি কিন্তু মুড়ি মাখতে মাখতে খেয়েও নিচ্ছিলাম একটা করে, আর আমার মেয়েও কিন্তু খায়নি, কারণ ও বললো খুব ঝাল লাগছে। তারপর সোজা বিকেলবেলা এই যে দেখো এই শাড়িটা পরে নিয়েছি, আর আমার সাথে আমার মানে ফটো ভিডিওগ্রাফার ফটোগ্রাফার চলে আসছে, ক্যামেরাম্যান আমার ভাইজি, ঠিক আছে। ও ক্লাস সেভেনে পড়ে, আর ওকে তোমাদেরকে চিনিয়ে দিই, ওর নাম হলো তৃষা, ঠিক আছে। ও কিন্তু সবসময় আমার প্রায় ভিডিওতে সাপোর্ট করে। তো মাঠের দিকটা পুরোটাই চলে এসেছি, তো চলো তোমাদের পুরোটা দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি কেমন করে শাড়ি পরেছি দেখো, এই যে কত সুন্দর করে চারদিকটা। আর মার এই হলুদ প্রিন্টের শাড়িটা আমি অনেক দিন থেকে পরবো ভাবছিলাম, নতুন কিনেছে, আর আমি সেটা পরেই নিয়ে পরেই নিয়ে রিলস বানাতে সোজা চলে এসেছি মাঠের দিকে। তো চলো দেখতে থাকো। আকাশটা দেখো জাস্ট কত সুন্দর না, খুব পুরো নীল আকাশ, পুরো চারিদিকে নীল আর নীল, আর আমরা শুধু দুজনে রয়েছি।
বন্ধুরা এখন ভিডিও করা হয়ে গেছে, আর এখন মাঠের মাঝখানে দেখো চারপাশে কোনো বাড়ি নেই, সে আমাদের বাড়ি সেই ওই দিকটায়, ওই যে দেখো কত দূরে। এখন বাড়ি যাচ্ছি, আর এখন পাঁচটা বেজে গেছে, অল মানে ছটা না সাতটা রিলস করেছি, এক ঘন্টা দশ পনেরো মিনিট হয়ে গেছে। আর এই যে কাঠটা দেখতে পাচ্ছ, কাঠের উপরে বসে বসে ভিডিও করছিলাম, ভিডিও শ্যুট। তো চলো, ভীষণ জল পিপাসাও পেয়েছে আর গরমও লাগছে, প্রচণ্ড গরম লাগছে, ঠিক আছে। তো চলো বাড়ি গেছি। তো একটা ভীষণ রিস্ক থেকে বেঁচেছি, এক্ষুনি আমি ধান বাগানে যাচ্ছিলাম, আমার ফোনটা পুরো যেত, ঠিক আছে। বাবা আমার পুরো জীবনটা বেরিয়ে গেছে ধুক করে। তো চলো বন্ধুরা বাড়ি যাই, পরে কথা হবে।
দেখতেই পাচ্ছ একটা কত বড় সিরিয়াস কাণ্ড, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো ধান বাগানে পড়ে গিয়ে, আমার কাদার মধ্যে ফোনটাও পুরো চলে যাচ্ছিলো। বাড়ি এসে দেখি মা দেখো এই যে উনানে রান্না করছে, কেন বলো তো আমাদের গ্যাসটাও দেখি ফুরিয়ে গেছে। মাঠ থেকে দেখতে পাচ্ছিলাম যে রান্নাঘর থেকে ধোঁয়া বের হচ্ছে, আমি বলি ধোঁয়া বের হয় কেন, মনে মনে ভাবছি। তারপরে ভাবছিলাম ওই জন্য আমাকে ডাকছিল, কিন্তু আমি বললাম একটু পরে যাচ্ছি, কিন্তু বাড়ি এসে আসল কারণটা দেখতে পেলাম। এই যে গ্যাসটা ফুরিয়ে গেছে, আবার কাকুকে বলতে কাকু আবার এক্ষুনি গ্যাস দিয়ে গেছে। তার মধ্যে আমি কিন্তু একবার বাজারেও গিয়েছিলাম ছুটতে ছুটতে, মানে সাইকেলটা নিয়ে বেশ জোরে জোরে চালিয়ে চলে গেছি। আর এখানে সয়াবিনের তরকারি হচ্ছে, আজকে সব নিরামিষ হয়ে গেল, ঠিক আছে। কাল থেকে হয়তো মাছ খাওয়া হবে, আমাদের ওষুধ কাটবে কাল থেকে। তো তো বাজার থেকে কী কী মাছ নিয়ে এসেছি দেখো, শুধু চিংড়ি নিয়ে এসেছি, ছোটো চিংড়ি, এগুলো হচ্ছে কুড়ি টাকা শ নিয়েছে, বুঝতে পারছো? দুশো টাকা কিলো ছোটো চিংড়ি, আর বড় চিংড়ি চাওড়া চিংড়ি যেগুলো সেগুলো তিনশো টাকা কিলো। তো গ্রামে হয়েও সেই কুড়ি টাকা চিংড়ি, শহরের মতনই চিংড়ির দাম, কিন্তু এদিকে একদম টাটকা আর নদীর, আর ওদিকে সব চাষ করা ফিশারিতে থাকে বা বড় বড় ঝিলে চাষ করা হয়। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। আমার একটা অ্যাক্সিডেন্টের ভিডিও তোমাদের আজ শেয়ার করলাম, যে ওইরকমভাবে জাস্ট বুঝতে পারিনি, মানে ফোনটাও হাতে ছিল আর একটা বাঁধের উপর থেকে নিচে না লাফিয়ে আসতে গিয়ে ওই দৃশ্যটা আমার হয়েছিল। তো মাছটা মাছটা অবশ্য গ্যাসেই ভাজা হবে, আর তরকারিটা হয়ে গেছে উনুনে, আর ভাতটাও হয়ে গেছে। একটাই তরকারি হয়েছে, সয়াবিনের তরকারি, কুমড়ো ডাঁটা আলু দিয়ে। আর মনে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা হয়েছে কি হয়নি সেটা বলতে পারবো না, মা বলছিল আমাকে, সেটা দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি যে হলুদ শাড়িটা পরে তোমাদেরকে ফটো দিলাম, ভিডিও শ্যুট করলাম, কেমন লেগেছে কিন্তু জানাবে অবশ্যই। আমাকে দেখতে কেমন লাগছে সেটাও জানাবে। এখনও চিংড়ি মাছটা কাটার পরে ভেজে নিয়ে আমি তারপরে এখনও মেয়েকে বই পড়াতে বসাবো, কারণ ওকে না একদিন যদি পড়ানো বন্ধ হয় তাহলে ওর অবস্থা সিরিয়াস, ও আর বই পড়তেই চায় না। মানে দু তিন দিন গ্যাপ দিলে যেটা হয় আর কি বাচ্চাদের, তো সেটাই আমার ক্ষেত্রে হয়ে গেছে। তো চলো মা এখন কাটতে থাকুক, আর আমি ততক্ষণ তোমাদেরকে টাটা দিয়ে দিই, গুড নাইট করে দিই অ্যাডভান্স। এখন তো সন্ধ্যে সবে ছটাই বাজে।